আসসালামু আলাইকুম। ঈদ উপলক্ষে আপনাদের সামনে নিয়ে আসছি গর্জিয়াস গর্জিয়াস পিওর শিফনের উপরে কাজ করা বিয়ে এবং পার্টির শাড়ি। আপনাদের যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের শোরুমে চলে আসবেন, এসে সরাসরি দেখবেন এবং যার যেটা ভালো লাগে আপনারা সংগ্রহ করবেন। প্রত্যেকটা প্রাইজে ধামাকা একটা অফার থাকবে, একেবারে রিজনেবল প্রাইস। নর্মালি পাঁচ থেকে সাত হাজার টাকা যে শাড়িগুলো দামাদামি করে সেল করা যায়, সেই শাড়িগুলো আপনাদেরকে আজকে সুলভ মূল্যে আমরা দিয়ে দিব। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রথমে আপনাদেরকে শিফনের উপরে শিফনের উপরে কাজ করা শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশ দেখতেছেন এবং পুরো বডিতে লতানো কাজ, পাড়েও খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকতেছে। এখানে থাকতেছে জারদোজি কট, আর থাকতেছে কাশ্মীরি সুতোতে মিনা করা, আর প্রত্যেকটা শাড়িতে থাকতেছে স্টোন। এই শাড়িগুলো ওভারঅল গর্জিয়াস কাজ করা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো প্রাইস থাকবে মাত্র তিন হাজার টাকা। নর্মালি চার থেকে মানে পাঁচ হাজার টাকা সেল করা যায় এই শাড়িগুলো দামাদামি করে। আপনাদেরকে ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রচুর মানে কোয়ালিটি ফুল শাড়ি, এখানে অনেক ধরনের ডিজাইন আছে। মাত্র তিন হাজার টাকা হলে এই ডিজাইনের এই শাড়িগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই শাড়িটা কিন্তু আকর্ষণীয় একটা কালার এবং ডিজাইনটাও খুব সুন্দর, গর্জিয়াস কাজ। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে ওভারঅল গর্জিয়াস কাজ করা আছে। প্রত্যেকটা শাড়িতেই কিন্তু স্টোন কাজ করা আছে এখানে। এই শাড়িগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত কাজ করা পাচ্ছেন। এটা হচ্ছে কুচির অংশটা, সাথে ব্লাউজ পিস থাকতেছে। ব্লাউজে খুব সুন্দর এই যে কাজ করা থাকতেছে, এটা বডিতে থাকবে। আর কাপড়টা কিন্তু খুবই কোয়ালিটিফুল, এই যে পিওর শিফনের উপরে পাচ্ছেন এটা। এই শাড়িগুলো নর্মালি মানে পাঁচ থেকে ছয় হাজার টাকা। এই শাড়িগুলো আপনাদের কাছকে আমরা দিচ্ছি মাত্র তিন হাজার তিনশো টাকা। তিন হাজার তিনশো টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র তিন হাজার তিনশো। মানে নর্মালি পাঁচ থেকে সাত হাজার টাকা, ছয় হাজার টাকা সেল করা যায় দামাদামি করে, সেই শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র তিন হাজার তিনশো টাকা। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে আমরা দেখাচ্ছি, খুলে দেখাই দেন ভাই। হ্যাঁ, খুব সুন্দর গোল্ডেন কালার। এগুলো কিন্তু বিয়ের ফার্স্ট শাড়ি হিসেবে আপনারা সংগ্রহ করতে পারেন। আর যারা বিয়ে বা যেই কোনো একটা অকেশনে অনুষ্ঠানে আপনারা গর্জিয়াস শাড়ি পরতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। এই শাড়িগুলোর প্রাইসও খুব রিজনেবল প্রাইস থাকবে। এটার মধ্যে অনেক কয়েকটা ডিজাইন আছে, আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা খুব সুন্দর ফিল করা থাকতেছে এই সেম ডিজাইনে, আবার ফিল ছাড়াও থাকতেছে। অনেকে কিন্তু ফিল পছন্দ করেন, তারা ফার্স্ট টাইম ফিলটা ব্যবহার করতে পারবেন, পরবর্তীতে ফিল ভালো না লাগলে আবার খুলেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলোর প্রাইসও খুব রিজনেবল প্রাইস থাকবে। এগুলোর কালার আমরা দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, সরাসরি এসে দেখে যার যেটা ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করবেন। এই যে এটা হচ্ছে যেটা ফিল করা দেখিয়েছিলাম, সেটার মধ্যে অন্য আরেকটা কালার, রোজ গোল্ড কালার। আর এটা খুব সুন্দর কালার, প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশশো টাকা। এখন আরেকটা দেখাচ্ছি, এই ডিজাইনটা আমরা আপনাদেরকে একটা খুলে দেখিয়েছিলাম। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র চৌত্রিশশো টাকা। নর্মালি মানে ছয় থেকে সাত হাজার টাকা সেল করা যায়। এই শাড়িগুলোর প্রাইস থাকতেছে মাত্র তিন হাজার চারশো টাকা। আপনাদেরকে এই ভিডিওতে তিন হাজার থেকে শুরু করে তিন হাজার চারশো টাকা পর্যন্ত শাড়ি দেখালাম। তো যাদেরই ভালো লাগবে অবশ্যই আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, এসে দেখবেন, দেখে যার যেটা ভালো লাগে সংগ্রহ করবেন।
আর যাদের সময় হচ্ছে না তারা নিঃসন্দেহে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।